এক দিন তারা এক এক কথা বলছে বিভিন্ন সংস্কারের কথা বলছে আজকে সংসদকে উপেক্ষা করে সাহবাগের মোট থেকে তারা আইন প্রমাণের চেষ্টা করছে আমি এই তথ্য অত্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলব যত সংস্কার সকল সংস্কার উল্লেখিত আছে তারপরে যদি কোন সংস্কার আপনারা মনে করেন অবিলম্বে একটি সংস্কার করেন সেটা সঠিক নির্বাচনের সংস্কার সেই সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করুন জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে আগামী দিনে সেই নির্বাচিত সংস্কার সংস্কার সকল সংস্কার করবে এই শাহবাগের সংস্কার বাদ দিয়ে আপনারা আগার যে আমাদের সংসদ আছে সেই সংসদের মাধ্যমে সকল সংস্কার আপনারা করুন নেতা কর্মীদেরকে কে এই নির্বাচনের আগ পর্যন্ত সে সময় সেই সময় আমাদের অনেক ধৈর্য সহকারে পার করতে হবে আমি আগেও বলেছি আজকেও বলতে চাই আমরা নেতা কর্মীরা বিএনপির কর্মীরা আমরা এমন কোনো কাজ করব না যাতে আমরা সাধারণ জনগণ থেকে দূরে সরে যাই আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ তিন তিন ভি নির্বাচন 24 নির্বাচন আগের নির্বাচন 24 নির্বাচন জনগণ ছাড়া ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে তারা সম্পূর্ণভাবে জনগণটাকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে না যার ফলশ্রুতিতে এই জুলাই আগস্টের যে আন্দোলন এই আন্দোলনের তাদের দলের নেতা কর্মীরা পর্যন্ত তাদের পাশে থাকে না এই আন্দোলন আমি আবারও বলি এই আন্দোলনকে এই আন্দোলন আওয়ামী বিদায় হয়েছে কিন্তু আমাদের রাজত রাজনীতিবিদদের জন্য কিন্তু একটি শিক্ষা হয়েছে ভবিষ্যতে যারা এই জনগণের বিরুদ্ধে দাঁড়াবে জনগণ বিরোধী যারা কাজ করবে তাদের হবে তাই আমি আবারও আমাদের নেতৃত্ব নেত্রীকে আমি অনুরোধ জানাবো এমন কিছু কাজ আমরা করবো না যাতে আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন না হয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর ফেসবুকে থেকে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান দেখা হবে পরবর্তী ভিডিওতে তত সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ